সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এই যে দেখছিলাম আমরা সামনে কুরবানি উপযোগী দাঁতালো বেশ কিছু ষাঁড় গরু। আর 22 এপ্রিল 2024 সোমবার এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের আতাউর ভাই। এই যে দেখছি আমরা গরুগুলো, তো আমরা একটু শুরুতে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই, কয়টা গরু আতাউর ভাই?
ওয়ালাইকুম সালাম। আজকে 10টা বাজে, 10টায় দাঁতালো, 10-এ 10।
10টায় দাঁতালো? দশে দশ।
আমি তো দাঁতালো ছাড়া বলছি, আমার ওই দেরি হলো, আমার প্যাকেজ এক সপ্তাহ দেরি হোক, কিন্তু আমি দাঁতালো ছাড় যে কয়দিন দেবো কুরবানি আগে দাঁতালো দেবো, সব দাঁতালো দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দাঁতালো দিবেন। আচ্ছা, তাহলে টোটাল আজকে গরু 10টা, 10টার মধ্যে দাঁতালো 10টাই, তার মানে একেবারে রেডি।
10টা, 10টাই সব কিছু দাঁত না, সব দাঁত শিং মাথা সব কিছু নিখুঁত দেখে নিয়ে যাবে।
দেখে নিয়ে যাবে। আচ্ছা, তার মানে যদি কথা কাজে মিল না হয় গরু ফ্রি, গরু ফ্রি।
তাহলে গরু ফ্রি হতে পারে, হতে পারে।
আচ্ছা, আসেন আমরা দেখি, একটা করে দেখি। এটা প্রথম নাম্বার, দুই দাঁত বয়স।
প্রথম নম্বর দুই দাঁত বয়স, শিং দেখেন, চুল দেখেন, সব দেখেন, সব কিছু দেখেন।
হ্যাঁ, শিং মাথা চুর সব কিছু ওকে, সুস্থ সবল,
এর চামটাও দেখেন খুব পাতলা, এর চামটাও দেখেন, এই দেখেন চাম দেখেন পাতলা দেখেন,
চামড়াটা কি পাতলা। এটা হচ্ছে এক নাম্বার গরু, মোটামুটি ব্যাটারি দুইটা, মোটামুটি শরীরে গোস্ত আছে ভালো না?
ব্যাটারিও দেখেন দুইটা। গোস্ত তো আছেই, গোস্ত ছাড়া তো এখন শুকনো, খুব শুকনো দেওয়া যাবে না, অল্প সব প্রস্তুত হবে না।
হ্যাঁ, দেওয়া যাবে না, কারণ কুরবানিতে প্রস্তুত হবে না। আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, দু দাঁত বয়স, সবই সুস্থ সবল।
হ্যাঁ,
আচ্ছা, এক নাম্বার দেখলাম, তার পাশে দুই নাম্বার, এটা হচ্ছে দুই,
দুই, এটা কিন্তু সাইবালের পার্সেন্টেজ আছে, কিন্তু
হালকা কিছুটা সাহেল পার্সেন্টেজ আছে, রংটা একটু ব্যতিক্রম ধর্মী।
রংটা ভিন্ন কালার আর কি। এইটা রং খুব দুই একটা শতকরা পাওয়া যায়।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালে দুই, এটাও একটা সুস্থ সবল, সুস্থ অবশ্যই, দুই দাঁত বয়স।
সুস্থ তো অবশ্যই, দুই দাঁত বয়স, বয়স ছাড়া তো না।
যান কাছাকাছি যান, আমাদের চামড়াটা টেনে টেনে দেখেন।
এই দেখেন, এই দেখেন চামড়া, এই দেখেন, এই চামড়া দেখেন, যেখানে ধরবে এখনো এই দেখেন, এই দেখেন চুটটা দেখেন, কম্বলটা দেখেন, এই নাভিটা দেখেন, সব আছে।
হ্যাঁ হ্যাঁ, যেখানে ধরা যাবে সেখানে বাড়তি হয়, চুটটা আছে, কম্বলটা আছে। হ্যাঁ, এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর দেশাল জাত,
এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত মাল, সব কিছু দেখে ভাইজান আসবে, সব কিছু দেখে নিয়ে যাবে, নিয়ে যাবে।
হ্যাঁ, আসবে সব কিছু দেখে শুনে নিয়ে যাবে। সিরিয়ালের দুই। আচ্ছা, এটা দেখছিলাম আমরা দুই নাম্বার।
হ্যাঁ,
তারপর সেটা তিন নাম্বার।
তিন নম্বর,
তিন নাম্বার হচ্ছে এটা। বয়সটা কেমন হবে ভাই?
দুই দাঁত, দুই দাঁত রানিং, দুই দাঁত তো, দুই দাঁত ছাড়া গরু নেই আমার কাছে।
দুই দাঁত, দুই দাঁত ছাড়া গরু নাই।
এই দেখেন, এই দেখেন চাম দেখেন, এই চুল দেখেন, এই শিং দেখেন, সব কিছু দেখেন, ব্যাটারিও দেখেন, দুটো
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু ওকে, ব্যাটারি দুইটা। সিরিয়ালের তিন নাম্বার, দেশাল জাতের।
দেশাল
চার নাম্বারটাকে সরাই দেন, আমরা তিন নাম্বারটা একটু ভালো করে দেখি আগে।
গরু, সেম গরু, আর এখনকার গরু সব সেম।
সিরিয়ালের তিন, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, আর একটু সরাই দেন দেখি, এর পাশ থেকে দেখি আমরা। এই যে দেখছিলাম এটা তিন নাম্বার। তারপর সেটা চার,
চার,
সিং দেখছি, হ্যাঁ
এটা গরুর লম্বা দেখেন, শিং দেখছেন, দাঁত আছে, চুজ আছে, লম্বাটা দেখেন,
দাঁত আছে, চুর আছে, লম্বাটা আছে ভালো।
লম্বাটা আছে দেখেন।
সিরিয়ালে 4,
এগুলো অল্পতে খাওয়ালে এলে খালি খাওয়াটা ধরে রাখতে হবে, শরীরটা ধরে রাখতে হবে।
অল্পতেই মোটাতে যা হবে। সুস্থ সবল,
সুস্থ তো অবশ্যই,
সুস্থ অবশ্যই, নিখুঁত মানের। সিরিয়ালের 4 নাম্বার। এটা একটা দেশি জাতের, বয়স 2 দাঁত, 2 দাঁত।
দেশের উপরে দেখেন দুই দাঁত,
আচ্ছা, তার পাশে এটা 5।
পাঁচ,
টোটাল 10টা না? 10টার মধ্যে এটা হচ্ছে 5,
10টা, এটাও দুই দাঁত, রানিং রানিং দুই দাঁত।
এটাও 2 দাঁত, দেশাল।
দেশাল, দেশাল হলো সব চোষ টোস যেভাবে দাঁত হয়ে গেছে এগুলো ওই দেখেন, চোষ হয়ে গেছে, চুল হয়ে গেছে, দেখেন শিং হয়ে গেছে, সব কিছু দেখেন।
হ্যাঁ, হুম হুম হুম, সব কিছু ওকে।
ব্যাটারি দেখেন, ওকে, ব্যাটারিও দেখেন, দুইটা হাত পা সব কিছু দেখেন নিবে।
ব্যাটারি 2টা, হাত পা সব কিছু ওকে।
ওকে,
সিরিয়ালে 5, মোটামুটি সুস্থ সবল।
সুস্থ তো অবশ্যই।
এটা হচ্ছে 5 নাম্বার। এটা একটা দেশাল জাতের, আর 2 দাঁত বয়স, 5।
দেশাল দুই দাঁত,
তারপর সেটা 6।
6, এটাও দুই দাঁত।
এটা তবে আজকে গরুগুলোর শরীরে গোস্ত আছে মোটামুটি ভালো না?
হ্যাঁ হ্যাঁ, সব প্রতিটারে মাংস আছে। এখন মাংস ছাড়া যাবে না ভাই, অল্প করে খাওয়াবে, দাম একটু 2 টাকা বেশি হোক, কিন্তু অল্প খাওয়াবে, ভরে যাবে।
প্রত্যেকটা বলেছে। হ্যাঁ হ্যাঁ, বলে যাবে
যেই ভাই নিয়ে যাবে তার 2টা টাকা যেন হয় বাইরে।
হয়। সিরিয়ালের এটা হচ্ছে 6 নাম্বার। এটা একটা দেশাল জাতের, বয়স 2 দাঁত।
দেশাল যাবে দুই দাঁত,
এটাও দেখছি আমরা শিং হচ্ছে, আর মোটামুটি সবই সুস্থ সবল।
সুস্থ সবল।
চামড়া কেমন, ঢিলা ঢালা?
এই চামড়াটা দেখেন, রাবারটার মতন যাবে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এখনো মাংস লাগাবে।
চামড়া ঢিলা ঢালা।
এই 1.5 মাস সময় আছে, এই 1.5 মাসে এখনো মাংস লাগাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
কত?
মাংস লাগাতে পারবে ভালো। এটা দেখলাম আমরা কয় নাম্বার? 6 না? 6 নাম্বার। তারপর সেটা 7 নাম্বার, 7।
7 নম্বর।
এটাও শিং হয়ে গেছে, দাঁত আছে, 2 দাঁত বয়স, মোটামুটি নিখুঁত মানের।
শিং হয়ে গেছে, দাঁত আছে, সব কিছু আছে। দুই দাঁত বয়স, রানিং, সব কিছু আছে, নিখুঁত না।
সিরিয়ালের 7, দেশাল, দেশাল।
দেশাল,
এটা হচ্ছে 7 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের 7 নাম্বার এটা। তারপর সেটা 8 নাম্বার,
এটাও দুই দাঁত, শিং হয়েছে, চুল হয়েছে, সব কিছু আছে।
এটাও 2 দাঁত, শিং হয়ে গেছে, চূড় আছে। সিরিয়ালের 8, দেশাল জাতের।
দেশাল না,
এটা দেখছিলাম আমরা 8 নাম্বার, মোটামুটি সুস্থ সবল, এবং প্রত্যেকটা ব্যাটারি 2টা না?
সুস্থ তো অবশ্যই। ব্যাটারি দুটো প্রতিটা দেখে নিয়ে যাবে
প্রত্যেকটা দেখে নিয়ে যাবে। তারপর সেটা 9,
না।
9 নাম্বার। এটা কি হালকা ক্রসের দিকে গেছে নাকি?
হ্যাঁ, হালকা একটু পাইছে, দুই দাঁত বয়স।
হালকা একটু ক্রসের দিকে গেছে, 2 দাঁত বয়স, সিরিয়ালের 9 নাম্বার।
না,
তারপর এটারও শিং হয়ে গেছে, হ্যাঁ দাঁতও হয়ে গেছে।
শিং হয়ে গেছে, দাঁতও হয়ে গেছে।
সিরিয়ালের 9, মোটামুটি সুস্থ সবল।
না, সুস্থ তো অবশ্যই।
চামড়া কেমন ঢিলা ঢালা একটু দেখি, দেখান তো।
চামড়াটা দেখেন,
হ্যাঁ, চামড়া আছে, জায়গা আছে না?
জায়গা আছে,
এটা হচ্ছে 9 নাম্বার।
একটু বন্ধ
তাহলে এটা হচ্ছে 7 9 নাম্বার, আর এটা সর্বশেষ 10 নাম্বার।
9 নম্বর, 9 নম্বর, 10 নম্বর। এটা একটা গরু ভাই, এখন 3 মণ ওভার।
10 নাম্বারটাও কিন্তু মোটামুটি ভালো গোস্ত আছে শরীরে, না?
হ্যাঁ, 3 মণ ওভার।
3 মন ওভার।
হ্যাঁ, 3 মণ ওভার।
সর্বশেষ 10, সরাই দেন দেখি।
10 নম্বর।
তাহলে এটা হচ্ছে সর্বশেষ 10 নাম্বার।
দেখেন চোষটা দেখেন, মডেলটা দেখেন, সব কিছু যেটা খুব সুন্দর।
তবে চুট টুর গেট আপটা বেশ সুন্দর আছে, খুব সুন্দর আছে। এটা সর্বশেষ 10।
10,
তাহলে এই 10টা গরু নিয়ে একটা প্যাকেজ আমরা দেখলাম।
একটা প্যাকেজ।
এটা হচ্ছে 10 নাম্বার। তবে 10 নাম্বার গরুটা মানে সব থেকে বেশি মোটা তাজা আছে, মোটা তাজা।
হ্যাঁ, সবচেয়ে মোটা এটা, এটাই আছে আমি লাস্ট
আচ্ছা আচ্ছা, এটা সর্বশেষ 10। এটা হচ্ছে 9,
না
এটা 8, 7, 6, 5, 4, 3, 2, আর এটা প্রথম। তাহলে টোটাল এই 10টা গরু নিয়ে একটা প্যাকেজ, 10-এ 10, মানে 10টাই হচ্ছে দাঁতালো।
10টা করে একটা প্যাকেজ, 10টায় দাঁতালো, 10টায় দাঁতালো,
শুধু এখন নিয়ে যাবে, মোটাতে যা করবে, কুরবানির সময় সেল দেবে, অল্প খাওয়াতে হয়ে যাবে।
অল্প খাওয়াতে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন রেটের বিষয়টা বলেন, আজকে কত কি রেট রেখেছেন?
আমি রেট দিতেছিলাম অনেক, কিন্তু না দর্শক ভাই যেন 2টো টাকা করতে পারে এই জন্য রেটটা কম দেবো, সীমিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার সীমিত লাভ, সেল বেশি, সেল বেশি।
সীমিত লাভ, সেল বেশি।
আমি দাঁতালো গরু দেবো, সপ্তাহে একটা প্যাকেজ দেবো, দিলে দাঁতালো দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওই 2-3টা প্যাকেজ দেবো না, আমার একটা লাভে আমার এই 5,000 টাকা আসলে হবে, 500 করে আসলে না, না
500 করে এক একটা কথা আসলে না। কত রেট সেটা?
76,700, 76,700 700 টাকা।
আজকে প্যাকেজের রেট হচ্ছে 76,700 টাকা। একদম নাকি হালকা কিছুটা সুযোগ আছে?
না, হালকা সার কি চা পানি খাওয়ার জন্য মোটের উপরে 1000 টাকা দিলাম স্যার, এটা আলাদা।
1000 টাকা হয়তো বা দিলেন এতটুকুই।
হ্যাঁ, এছাড়া
তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে 76,700 টাকা, টোটাল 10টা গরু।
700 10 টাকা।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন ভাই।
0171 663 5424
0171 663 5424। ঠিক আছে, তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে 76,700 টাকা।
700।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।